হইতেছে।
কোন না কিলে আমি মই কোন না কিলে মাংস
এক ক্লাসের এক ক্লাসের জালে, এক ক্লাস রিঙ্কন দুই ভাইয়ের জালে পাঙ্গাসের পাহাড়, জাল সহ ভেসে উঠলো, জাল সহ ভেসে উঠলো আজকে বিকাল তিনটায়।
সাবি তো ভাই
কর সাবি তো ভাই।
পোমা মাছ আমার লাগবে, পোমা মাছ কয়টা আমার লাগবে কলম। হ্যাঁ থাক, ওইটা লাগবে।
ঠিক না না চলতে না
ও চালিতাবুনিয়া গরু বাঙ্গায়
এ সাইমন দে তুবু বের কর।
কারণ
মাছ আর মাছ, তিনটা জেলে মাছ পেয়েছে। রাশাদ হাওলাদার, সাবু কালায়, একলাস মীর, রিঙ্কন ও অন্য শান্ত, সব পাঙ্গাস আর পাঙ্গাস।
কইলাম মেয়া খেলা না আমার লাগে।
বড়টায় দশ কেজির উপরে আছে, ওরমের কয়টায়?
তিনটে।
এই বড় তো তিনটা, কই তিনটা কই?
এইটা ছোট আর ওই দুইটা ওই দুইটা সেম সেম।
ওটা তো ছোট। সারা বছর ওটা টাকা তো কামাই হয়ে গেছে সারা বছর।
আমার বলে চাবিটা দেন, দুটো টপ আনি কইতে দেন। টপ আছে, বক্সের আছে খালি খালি কইছে বাত হয়ে যাবে তৈলি।
টপ আছে একটা। না না না, কক্সের দাম দাম না বাবা আগে।
এ গুরু সর গুরু সর খালি
ওই যে ওই যে ওই যে ওটা
এ ওটা কিন্তু বেদরে লাগাইস না, বেদর লাগাইস না।
এদিকে খালি কম বাজে, আর উপর দিকে আর ধরার মতন কোনো কায়দা নেই, আর জালই জায়গায়।
রাশাদ হাওলাদারের তাই কি বেশি বড় তো আছে।
আর জাল উড়াইতে রে না। আর বড় বাজে বেশি দেখছি কতক্ষণ পর পর একটা বাজা খুঁজে ধরে।
यार সাবু তো তো
সাবু করতে ভালো বড় থাকে। এটা দুই দিন উড়াইছে।
ওরা ফটোটা তলায় গেলে বাসে গেটা দেখ
ওরা রাস আর সাবু দেখো না উই ঝুলাই তুইছে তো ডালি খুলে উড়াইতে রে না।
সাবধান।
হ্যাঁ কালাম কাট খোয়া এই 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 রাসাদ ভাই এই উড়ে নাই ভাই এই
কাটা দি ভেঙ্গে লওয়া লাগে।
দেন দেন দেন,
কাটা ভাঙিস না, কাটা ভাঙ্গে না লাইস না, কাটা ভাঙলে মাছের মূল্য থাকে না।
কারা ভাঙ্গিস।
ওরা কুলে কোনে একটা ফোটলেই গেছে বুঝলে।
খালি সিরিয়া বাইর করবি, সিরিয়া কোনো কায়দা নাই।
ও বেটা আবার জাল বাসাই আবার কুলে পায়।
হ্যাঁ হ্যাঁ
ওরে পিলা যান পিলা যান, বড় ভাই
এটা কি দশ কেজি হইবে?
কোনটাই রে
হুম, বেশি হইবে।
ঝুলুর বদলেই যাইতে
নিচে ডাস্ট সাতাশ।
এ আরে এইকেলে কইছি কই আমি জান এটা বটলে হে আউন হবাই দৌড়ে কাঁচা কোচা দিয়ে এইকেলে
ওরা জায়গাইতে রে না দুই সাইড দিয়ে।
এই খোকা আলাদার দৌড়ায় তার ছেলের জেলে যে জাল সহ ভেসে উঠলো।
ওরাই করতে না, ওই দুইটা দিয়ে বাইতে আছে, দুইটা দিয়ে বাইন্দে।
ভাই কুলে যাও
এইবার জমি এইবার ই দেবে খোকা দা, খোকা এইবার টাকা দেওয়া হইবে না জমিনের। মাশাল্লাহ মাশাল্লাহ।
আরে বাইয়া রে বাইয়া
কাঁচাটা দিয়ে নিবি
তেল আছে মাছের লেগে উড়াইতে রে না।
আর মাছের লেগে জাগাইতেও পারে না, চালাইতেও পারে না, আইতেও পারে না।
চালাইতে আর দাও।
রাশেদ ভাই দিয়ে আইব।
এ কুক এর মধ্যে বাজলে বেটা তো ইঞ্জিনিয়ারটা হারাই যেতে বেটা, আমার দিকে তোর খাপ পাতা লাগবে না বেটা।
ও ভাই এক কেমন।